প্রবাসী এক যুবকের ৫ বছর বয়সী শিশু কন্যা প্রবাস জীবনে অর্জিত টাকা পয়সা ও গহনা নিয়ে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে এক নারী। এদিকে একমাত্র শিশু সন্তান ও কষ্টে অর্জিত টাকা পয়সা হারিয়ে পাগল অবস্থায় প্রবাসী কামরুল হাসান সন্তানকে ফিরে পেতে আকুতি জানিয়েছেন। জানা গেছে, কামরুল হাসান ২০১৪ সালে পারিবারিকভাবে কুমিল্লার বুড়িচং সদর এলাকার এক মেয়েকে বিয়ে করেন। বিয়ের ২ বছর পর কামরুল তার স্ত্রীকে ইতালি নিয়ে যান এবং ইতালি নাগরিকত্ব পেতে সব কাগজপত্র সম্পন্ন করেন। এর কিছুদিন পরেই তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়। পরবর্তীতে ধীরে ধীরে ওই নারী ইতালিতে বাংলাদেশি এক যুবকের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হন। বেশ কিছুদিন পর কামরুল স্ত্রী পরকীয়ার বিষয়টি বুঝতে পারেন। এ নিয়ে স্ত্রীকে নিষেধ করলেও সে গোপনে পরকীয়ার সম্পর্ক চালিয়ে যেতে থাকে। সবশেষে স্বামীর অর্জিত টাকা পয়সা, গহনা ও কন্যা সন্তান নিয়ে ইতালিতে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যায় ওই নারী। পরে কামরুল তার স্ত্রী কন্যা সন্তানকে ইতালিতে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে না পেয়ে ইতালিতে একটি মামলা দায়ের করেন। পরবর্তীতে বাংলাদেশে এসে স্ত্রী পরিবারের সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু স্ত্রীর পরিবার মেয়ের খবর না পেয়ে উল্টো খারাপ আচরণ করেন। এরপর কামরুল কাজী অফিসের মাধ্যমে পালিয়ে যাওয়া স্ত্রীকে তালাক দিয়ে পুনরায় ইতালিতে ফিরে যান এবং জানতে পারেন হৃদয় হাসান নামে এক যুবকের কাছে রয়েছে তার স্ত্রী সন্তান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।